আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আবারও চলে এসেছি অথেন্টিক দুবাই লেসের নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে। দুবাইয়ের প্রিমিয়াম জাফলং ফেব্রিক্স এর মধ্যে অথেন্টিক দুবাই লেসে তৈরি একটি প্রোডাক্ট, খুবই চমৎকার কিছু কালার চলে এসেছে এই প্রোডাক্টটার ডিজাইনটা খুবই ইউনিক। যারা সিম্পলি গর্জিয়াস এবং প্রিমিয়াম প্রোডাক্ট পারচেজ করতে চান তাদের জন্য আজকের এই video. Premium Dubai Jaflong fabrics fabrics নিয়ে আমি শুরুতে যদি বলি, ফেব্রিক্সের বডিতে ক্র্যাপ থাকবে হালকা একটু, যার কারণে এটাকে কখনোই আয়রন করতে হবে না, খুবই সফট এবং কমফোর্টেবল। আর এটার প্রত্যেকটা কালার থেকে খুবই গ্লেজি একটা আউটলুক পেয়ে যাবেন। ফ্রন্ট সাইডে আপনারা দেখতেই পাচ্ছেন অথেন্টিক দুবাই লেস রয়েছে, যেটা হিট প্রেস মেশিন এবং সুইং এর মাধ্যমে ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা। এখানে চমৎকার একটি বুকলেস আপনারা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। বডি হবে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। অল ওভার বডিতে কিন্তু আপনার ফ্রন্ট সাইডে এই দুবাই লেসটা পেয়ে যাবেন। এটার বেল্ট থাকছে বডি ফিটিং এর জন্য এবং স্লিভসেও সেম ভাবে অথেন্টিক দুবাই লেসটা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এটা সুইং এর মাধ্যমে এখানে অ্যাটাচ করা, প্লাস হচ্ছে হিট প্রেস মেশিনে বসানো। আর এটার সাথে কালার ম্যাচিং করে সেম দুবাই ফেব্রিক্স এর একটি ওড়না হিজাব পেয়ে যাবেন। দুবাই জাফলং ফেব্রিক্স থাকছে এটা। দেখিয়ে দিচ্ছি ওড়না হিজাবটা, ফ্রি সাইজের ওড়না হিজাব থাকবে সেম কালার ম্যাচিং করে। হিজাব সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। সাইজ হবে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। দেখিয়ে দিচ্ছি বাকি কালারগুলো। যারা ব্ল্যাক লাভার রয়েছেন, এটা কিন্তু ব্ল্যাকটা খুবই চমৎকার, দেখতে পাচ্ছেন গোল্ডেনের সাথে চমৎকার কালার কম্বিনেশন। আর ফেব্রিক্স এর কোয়ালিটি তো দেখতেই পাচ্ছেন, ব্ল্যাক কালার থেকে কি সুন্দর গ্লেজি আউটলুক পেয়ে যাচ্ছেন আপনারা। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কালারই খুবই চমৎকার। আর এই ফেব্রিক গুলো যখনই আপনারা হাতে ধরবেন, হ্যান্ড ফিল নেবেন, তখনই বুঝতে পারবেন এটার প্রিমিয়ামনেস। সরাসরি আউটলেটে এসে নিজেরা দেখে শুনে প্রোডাক্ট পারচেজ করবেন। আউটলেটের লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। ব্ল্যাকটার ডিটেলস একদমই সেম, এ টু জেড প্রত্যেকটা লেয়ারে অথেন্টিক দুবাই লেস, যেটা হচ্ছে আপনার হিট প্রেস মেশিন এবং সুইং এর মাধ্যমে বসানো। জিএস একটি বুকলেস আপনারা এখানে পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন খুবই ইউনিক এবং সেম লেসটা এটা স্লিপসেও পাবেন এবং হেজাব থাকবে সেম ফেব্রিক্সের। হেজাব সহ সম্পূর্ণ সেট আমরা দিচ্ছি আপনাদের মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। চলে আসবেন প্রোডাক্ট পারচেজ করতে আউটলেটে, অথবা আপনারা আমাদের কাছ থেকে হোম ডেলিভারিতেও প্রোডাক্ট পারচেজ করতে পারেন। খুবই ইউনিক কিছু কালার চলে এসেছে এই ডিজাইনের মধ্যে, তার মধ্যে থাকছে গ্রেপ কালারটা। দেখতে পাচ্ছেন গ্রেপ কালারটা খুবই চমৎকার, খুবই ইউনিক একটি কালার এবং ডিটেলসটা দেখেন একদমই সেম অথেন্টিক দুবাই লেসের প্রোডাক্ট। চমৎকার একটি আপনারা পেয়ে যাচ্ছেন বুকলেস। এই বুকলেস সহ সম্পূর্ণ সেট আমাদের কাছ থেকে পাচ্ছেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। সাইজ হবে প্রত্যেকটা কালারের তিনটা করে, ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। যারা ঘরে বসে থেকে অর্ডার করবেন, স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ফেলবেন আমাদের সাথে। আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করবেন। প্রোডাক্ট যাবে, প্রোডাক্ট দেখে শুনে প্রোডাক্ট পারচেজ করার সুযোগ পাবেন। গোল্ডেন কালারটা দেখিয়ে দিচ্ছি, খুবই ইউনিক আরো একটি কালার দেখতে পাচ্ছেন, ডিটেলস একদমই সেম, এ টু জেড প্রত্যেকটা লেয়ারের চমৎকার দুবাই লেসে তৈরি করা প্রোডাক্ট, হেজাব সহ পাচ্ছেন আমাদের কাছ থেকে অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। দেখিয়ে দিচ্ছি এই সেটের সবচেয়ে গর্জিয়াস কালারটা, এটা হচ্ছে ডিপ কলিজা কালার। দেখতে পাচ্ছেন সেম ডিটেলসের ডিপ কলিজা কালারটা অ্যাভেলেবেল পাবেন। প্রিমিয়াম দুবাই জাফলং ফেব্রিক্স এর প্রোডাক্ট পাচ্ছেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। প্রত্যেকটার ডিটেলস সেম এবং প্রত্যেকটার তিনটা করে সাইজ অ্যাভেলেবেল পাবেন। দেখিয়ে দিচ্ছি মিড কালারটা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি কালার।
অল ওভার বডিতে সেম ডিটেলসে দুবাই লেস থাকবে, প্লাস গর্জিয়াস এই বুকলেস আপনারা পেয়ে যাবেন। এটা খুবই প্রিমিয়াম, দেখতেই পাচ্ছেন। এটার সাথে সেম ফেব্রিক্সের হেজাব সহ সম্পূর্ণ সেট আমরা দিচ্ছি আপনাদের মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। এ ছিল আজকের এই ভিডিওতে একদমই ব্র্যান্ড নিউ দুবাই ফেব্রিক্সের দুবাই লেসে তৈরি করা পার্টি বোরকা। আমরা দুবাই লেসের আরো বেশ কয়েকটা ডিজাইন আপনাদের জন্য নিয়ে আসবো, যেগুলোর ভিডিও খুব শীঘ্রই পাবলিশ হবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।